আজ শনিবার থেকে শুরু হচ্ছে শারদীয় দুর্গোৎসব। এ উপলক্ষে রাজধানীর শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দিরে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এবারের দুর্গোৎসবে দেবী আগমন ঘটেছে হাতিতে চড়ে, যা পূজার আনন্দকে ভিন্ন মাত্রা এনে দেবে। মন্দিরের সভাপতি বাবু পবন দাস পূজাকে কেন্দ্র করে সকল ভক্ত, ধর্মপ্রাণ মানুষ ও এলাকাবাসীকে আমন্ত্রণ জানিয়েছেন।
আজকে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে 5 দিনব্যাপী শারদীয় দুর্গোৎসব হতে যাচ্ছে। সারা দেশবাসীকে জানাই শারদীয় শুভেচ্ছা এবং আমাদের শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দিরে সকলেই আমন্ত্রণ, আপনারা আসবেন।
সাধারণ সম্পাদক বাবু গুরুদাস জানান, শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দিরটি প্রায় 10.32 একর জমির উপর অবস্থিত এবং এবারের পূজা হবে ব্যাপক পরিসরে।
শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দির অনেক বড় জায়গা নিয়ে, আমাদের 10.32 একর জায়গা নিয়ে এই মন্দিরটি অবস্থিত। এবারে গত বছরের চেয়ে এবার আরও অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের এই শারদীয় দুর্গোৎসব উদযাপিত হবে। আমাদের মা এবার আসছেন হাতিতে চড়ে।
তিনি আরও জানান, সবুজবাগ থানার আওতাধীন মোট ৮টি পূজা মণ্ডপ রয়েছে। প্রতিটি মণ্ডপ তাদের নিজস্ব উদ্যোগে আকর্ষণীয় সাজসজ্জায় সজ্জিত হয়েছে।
আমাদের এই সবুজবাগ থানা এলাকায় ৮টি পূজা মণ্ডপ হয়েছে। প্রত্যেকটি পূজা মণ্ডপই তারা স্ব স্ব উদ্যোগে সজ্জিত করেছে, সুসজ্জিত করেছে। লাইটিং ব্যবস্থা এবং পর্যাপ্ত পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন।
শারদীয় দুর্গোৎসবকে ঘিরে এলাকা জুড়ে এখন উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। সর্বস্তরের মানুষ একসাথে ধর্মীয় সম্প্রীতি ও আনন্দ ভাগ করে নিতে প্রস্তুত রয়েছে।